খান বাহাদুর
খান বাহাদুর আহছানউল্লা।
উনি কি, ওনার একটু পরিচয় দেন।
খান বাহাদুর আহছানউল্লা আঠারোশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার নলতা গ্রাম। তিনি একজন সুফী সাধক ছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা পূর্বে অনেক ভূমিকা রাখেন।
বইটা বইটা হাতে নেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পর্ব নিয়ে অনেক অবদান রেখেছেন।
জি, তিনি তিনি প্রথম নামের পরিবর্তে রোল নাম্বারের প্রবর্তন করেন, যাতে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ না থাকে।
রোল নাম্বারের বিষয়টা হিন্দু এই সবগুলো বই উনি লিখেছেন, সবগুলো বই।
হ্যাঁ, সবগুলো
মাশাআল্লাহ। ওনার লেখা কত কতটা বই আছে?
ওনার লেখা বই আছে আপনার কত, পঞ্চাশটা, পঞ্চাশটার মতো বই, পঞ্চাশটির মতো বই আছে ওনার।
উনি একজন
সুফী সাধক ছিলেন।
সুফি সাধক ছিলেন। ওনার ওনার কি মাজার আছে?
হ্যাঁ, ওনার মাজার আছে নলতা,
কোথায়? নলতা কোথায়? ওই যে সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে।
আপনি।
ওনার সম্পর্কে আপনি একটু বলেন। কিছু বই আপনি কিছু বই হাতে নিয়ে সাজেস্ট করবেন যে বই আপনি এটা শিখবেন, এই বইটা আপনি এটা শিখবেন। এখান থেকে কিছু পপুলার বই হাতে নেন, ঠিক আছে? কিছু পপুলার বই হাতে নিয়ে আপনি বলবেন যে আপনি এই এভাবে এই বইটাতে আপনি ওনার সম্পর্কে লেখা আছে, আপনি শিখতে পারবেন, এই বইতে ওনার সম্পর্কে এটা আছে, উনি এটা লিখেছেন, এই বিষয়টা ক্লিয়ার করেছেন। এরকম ভাবে দুই একটা বই হাতে নিয়ে কয়েকটা বই হাতে নিয়ে। রেডি?